আমি অসিত আছি আপনাদের সাথে, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যে আমরা সবাই জানি যে সঞ্চয়পত্রের রেট চেঞ্জ হয়েছে। তো সঞ্চয়পত্রের যে রেটটি চেঞ্জ হয়েছে সেটা কিন্তু একটা পিরিয়ডের জন্য বলা হয়েছে, জুলাই টু ডিসেম্বর 25 সাল সময়কালের জন্য বিনিয়োগের শ্রেণীসীমা ভিত্তিতে দুই ধাপে 7.5 লাখ টাকা এবং 7.5 লাখ টাকার ঊর্ধ্বে নিম্নরূপ পুনর্নির্ধারণ করা হলো। এবং এই সার্কুলারটি কিন্তু এসেছে 30 জুন 25 খ্রিস্টাব্দে। তো আপনারা যারা জানেন বা যারা জানেন না, সেই রেটের যে খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো দেখুন, প্রথমেই আমরা যদি দেখি 3 মাস অন্তর মুনাফা। তো 3 মাস অন্তর মুনাফা যেটি হচ্ছে মেয়াদকাল 3 বছর এবং পুঞ্জীভূত বিনিয়োগ হচ্ছে 5 লাখ, 7 লাখ 50 এবং 7 লাখ 50-এ তনুর্ধ্বভাবের বেশি। মুনাফার হারগুলো কেমন দেখুন, 11.82 এবং 7.5 লাখ পর্যন্ত 11.82 এবং এর বেশি যদি হয় 11.77। তো এখন বিষয় হচ্ছে যে আমরা কি প্রথম ইনভেস্ট করার সাথে সাথেই এই রেটে বা এই মুনাফা হারে কি মুনাফা পাবো? না, এটি কিন্তু স্ল্যাবে আমরা মুনাফা পাবো। স্ল্যাবে মুনাফা কিভাবে পাবো দেখুন, প্রথম বছরে পাবো 10.65, দ্বিতীয় বছরে 11.22 এবং তৃতীয় বছর হচ্ছে 11.82। That means তৃতীয় বছরের যে রেটটি সেটি কিন্তু এখানে লেখা রয়েছে। এবং এটার মুনাফা যদি মান্থ ওয়াইজ বা এবং এটার মুনাফা যদি কোয়ার্টার ওয়াইজ বা 3 মাস অন্তর যদি হিসাব করা হয় তাহলে সেটি আসবে 2955 টাকা। এবং উৎস কর 5 লাখ টাকা পর্যন্ত উৎস কর হচ্ছে 5%, যেটি নিচে একটা সুন্দর করে নোট দেওয়া আছে যে 5 লাখ টাকা ঊর্ধ্ব বিনিয়োগের ক্ষেত্রে উৎস কর 10%, মানে 5 লাখ টাকার বেশি যদি হয় 10% এবং 5 লাখ টাকা পর্যন্ত পেনশন সঞ্চয়পত্রে আয়কর মওকুফ এবং অন্যান্য স্কিমে 5%। তো এখানে দেখুন 5% করে রেট 147 টাকা এবং অ্যাকচুয়ালি নিট হচ্ছে 2807 টাকা। তো কিন্তু 7.5 লাখ টাকার ক্ষেত্রে দেখুন এখানে কিন্তু 2659 টাকা, যেটা হচ্ছে আমাদের 10% মুনাফার জন্য, যেটা হচ্ছে আমাদের 10% ট্যাক্স রেট বা এআইটির জন্য কিন্তু অ্যামাউন্টটা কমে যাচ্ছে। তো 3 বছর অন্তরটা আমরা দেখলাম এবং এটা স্ল্যাবটাও দেখলাম। 5 বছর মেয়াদের ক্ষেত্রে দেখুন 5 লাখ টাকা পর্যন্ত 11.83 এবং 7.5 লাখ 11.83 এবং 7.5 লাখের বেশি হচ্ছে 11.80 এবং এই মুনাফাটা কিন্তু আপনি 5 বছর পরে পাবেন একবারে 1 লাখ টাকার ক্ষেত্রে 56,192। এই মুনাফাটাই হচ্ছে একদম 5 বছর পরে। আর 3 মাস অন্তর যেটা, এটা কিন্তু আমরা কোয়ার্টারলি বা 3 মাস পর পর এই মুনাফাটি পাবো। এবং এটা যদি আমরা একটু স্ল্যাব দেখি, 5 বছর মেয়াদি যদি স্ল্যাব দেখি, দেখুন, প্রথম বছরে 9.74, দ্বিতীয় বছর 10.21, তৃতীয় 10.72 এবং পঞ্চমে গিয়ে কিন্তু 11.83। তো এই স্ল্যাবে কিন্তু হচ্ছে আমরা ইন্টার রেট কিন্তু পাবো এবং যদি 7.5 লাখ টাকার বেশি হয় ওটা স্ল্যাবও কিন্তু আমাদের পাশে দেওয়া রয়েছে। তারপর যদি আমরা পেনশন সঞ্চয়পত্রের ক্ষেত্রে যদি দেখি, পেনশন সঞ্চয়পত্রের ক্ষেত্রে কিন্তু এখানে বলা ছিল যে ইন্টারেস্ট রেট কিন্তু মওকুফ, কি 5 লাখ টাকা পর্যন্ত, 5 লাখ টাকা পর্যন্ত কিন্তু কোনো আয়কর থাকবে না যদি পেনশন হয়। এবং পেনশন কিন্তু একক নামে আপনি 50 লাখ পর্যন্ত কিনতে পারবেন, কিন্তু 3 মাস অন্তর বা যদি 5 বছর মেয়াদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি 30 লাখ টাকার বেশি একক নামে কিনতে পারবেন না এবং যদি যৌথ নাম হয় তাহলে কিন্তু 60 লাখ টাকার বেশি। আর এখানে পেনশনের ক্ষেত্রে কিন্তু 50 লাখের একটা সুযোগ রয়েছে। তো যাদের পেনশন অ্যামাউন্ট রয়েছে তারা কিন্তু এটি করতে পারেন এবং এটির মুনাফা কিন্তু আপনি প্রতি মাসে রিসিভ করবেন, প্রতি মাসে কিন্তু পেনশনেরটা রিসিভ করা যায়। তো এবং এখানে কিন্তু সবাই কিনতে পারবে না, ক্রেতা শুধু নির্দিষ্ট পেনশন ভোগী, যারা একমাত্র পেনশন পান তারাই কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। এবং এটা স্ল্যাবটা যদি আমরা একটু দেখি, পেনশনের স্ল্যাবটা দেখুন, প্রথম বছর কিন্তু 9.84 থেকে শুরু হয়ে কিন্তু 11.98 এসেছে, যেটি হচ্ছে আমাদের 7.5 লাখ টাকার নিচে। এবং এটা যদি বেশি হয় তাহলে কিন্তু 9.72 থেকে শুরু হয়ে 11.80-তে চলে এসেছে। তো এইভাবেই। তারপর যদি আমরা সঞ্চয়পত্র পরিবার সঞ্চয়পত্রটি দেখি, যেটি হচ্ছে ক্রেতা মহিলা এবং প্রতিবন্ধী এবং 65 বছর ঊর্ধ্ব যদি কোনো পুরুষ হয়, যে 65 বছরের যদি কোনো পুরুষ থাকে তাহলে তারা কিন্তু এটি কিনতে পারবে। 5 লাখ টাকা পর্যন্ত, 5 লাখ টাকা পর্যন্ত 11.93 মুনাফার হার এবং 7.5 লাখ 11.93 এবং 7.5 লাখের বেশি হচ্ছে 11.80। এবং রেট উৎস কর কিন্তু 5%, 5 লাখ টাকা পর্যন্ত 7.5 লাখ 10% এবং 7.5 লাখে 10%। এবং এটির মুনাফা কিন্তু প্রতি মাসে পাবেন এবং একক নামে সর্বোচ্চ 45 লাখ টাকা পর্যন্ত কিন্তু কিনতে পারবেন। তো একক নামে সর্বোচ্চ 45 লাখ টাকা পর্যন্ত কিন্তু আপনি কিনতে পারবেন। এবং আমরা যদি পরিবার সঞ্চয়পত্রের যদি স্ল্যাবটা দেখি, যে প্রথম বছর 9.81 এবং লাস্ট পর্যন্ত কিন্তু 11.93 এবং 7.5 লাখের উপর কিন্তু 11.80। তো সাধারণত মহিলাদের জন্য এটি কিন্তু মহিলারা কিনতে পারেন এবং এটির মুনাফা কিন্তু আপনারা প্রতি মাস অন্তর অন্তর পাবেন। তো সেক্ষেত্রে মহিলাদের জন্য এটি কিন্তু খুব ভালো একটি স্কিম। তো এই রেটটি কিন্তু শুধুমাত্র আমাদের বাংলাদেশ ব্যাংকের সার্কুলার অনুযায়ী শুধুমাত্র জুলাই টু ডিসেম্বর, এরপর কিন্তু আমাদের রেট বাড়তেও পারে বা কমতেও পারে, সে ব্যাপারে কিন্তু কিছু বলার নাই। তো দেন আমরা আশা করতেছি যে জানুয়ারি থেকে আমাদের নতুন একটি সার্কুলার আসবে। তো এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।